আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুইটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যেটা আমাদের সবসময় চোখের সামনে রাখা উচিত এবং আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় যা কেটে যাচ্ছে, এই দুইটা হাদিসকে আমাদের সবসময় তার সামনে রাখা উচিত। এই সময়গুলো যে আমরা কাটায় দুনিয়া থেকে চলে যাব একটা সময়। প্রথম হাদিসটা যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে একজন মানুষ কবরে তার সাথে তিনটা জিনিস যায়, দুইটা জিনিস ফেরত আসে, একটা জিনিস রয়ে যায়। তার সাথে তার পরিবার যায়, তার সাথে তার ওয়েলথ যায়, কিছু কিছু ওয়েলথ তার সাথে যায়, এবং তার সাথে তার আমল যায়। তার দুইটা তার সাথে ফিরে চলে আসে, মানে তার থেকে ফিরে চলে আসে, তার ফ্যামিলি এবং তার ওয়েলথ, এবং তার জন্য শুধু রয়ে যায় তার আমল। এই হাদিসটা আমাদের মনে প্রতিদিন মনে হয় নিজেদেরকে রিমাইন্ড করানো উচিত। কারণটা কি আমি আপনাদেরকে বলি। কারণ আপনার এই পৃথিবীতে আপনি যে সময়টা কাটাচ্ছেন, এটা আপনি এই তিনটা জিনিসের পিছনেই কিন্তু কাটাচ্ছেন, যে কোনো তিনটা। আইদার আপনি আপনার পরিবারকে খুশি করার জন্য, পরিবারকে স্যাটিসফাই করার জন্য, পরিবারকে একদম সব কিছু টিপটপভাবে দেওয়ার জন্য আপনি আপনার রাত দিন দিয়ে দিচ্ছেন, অথবা দুই, আপনি ওয়েলথ অ্যাকিউমুলেট করার জন্য, ওয়েলথ সম্পদ এগুলোকে বাড়ানোর জন্য, বৃদ্ধি করার জন্য আপনি আপনার জীবনের major portion of your time, ঘুম থেকে উঠা শুরু করে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আপনি এটাতে দিচ্ছেন। এবং অনেক সময়, বেশিরভাগ সময় এই দুটো কানেক্টেড থাকে। আপনি ওয়েলথ অ্যাকিউমুলেট করছেন যাতে আপনার ফ্যামিলি এটা ভোগ করতে পারে, যাতে আপনার সন্তান আপনার মৃত্যুর পরে আরামসে থাকতে পারে, এই চিন্তায় আপনি এটা করছেন। সো এই দুইটা গেল। আর থার্ড হচ্ছে আপনার আমল। এখন আপনি আপনার আমলে কতটুকু সময় দিচ্ছেন এটা আমরাই ভালো জানি। আমরা সকালে ঘুম থেকে উঠা থেকে আবার ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমরা কতটুকু সময় আল্লাহকে সন্তুষ্টি করা, শুধু নামাজ কালাম রোজা না, আমল বললেই বাই ডিফল্ট মানুষ সলা, জাকাত, সিয়াম এটার কথা চিন্তা করে না, not just that, but সেই সব কাজ যেটা করে আপনার আল্লাহর সন্তুষ্টি লাভ করার নিয়ত করছেন, আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে যাচ্ছেন, এরকম কোনো কাজ, এটাতে আমরা কতটুকু সময় দিই। এখন বুঝেন বিষয়টা, আপনি আপনার পুরো জীবন, আপনার পুরো টাইম আপনি যে তিনটার মানে যে দুইটা জিনিসের পিছনে দিয়ে দিলেন, হাদিসে বলছে যে ওই দুইটাই আপনাকে ছেড়ে চলে যাবে, ওই দুইটাই আপনার সাথে থাকবে না। একটু মানে ঠান্ডাভাবে বুঝেন বিষয়টা, থাকবে না আপনার সাথে, কিন্তু যেটাই থাকবে সেটাকে আপনি তুচ্ছ করছেন, সেটাকেই আমরা পিছে ফেলে রেখেছি, লাস্ট প্রায়োরিটিতে রেখেছি। বৃদ্ধ বয়সে গিয়ে যখন আর কিছু করার থাকবে না, রিটায়ারমেন্ট এইজে গিয়ে আমি ওই ইনভেস্টমেন্টে মনোযোগ দিব। সুবহানাল্লাহ। তো প্রশ্ন করা উচিত নিজেদেরকে। তো আরেকটা হাদিসের কথা যেটা বলছিলাম, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন মানুষ যখন মারা যায় তার সকল জিনিস কাট অফ হয়ে যায়, মানে কি তাকে আর বেনিফিট করবে না, তার কোনো মানে তার কোনো আমল অথবা কোনো কিছু তাকে আর বেনিফিট করবে না, তার আমলের দিন শেষ, সব বন্ধ।
এক্সেপ্ট কিছু এক্সেপশনস আছে। কি কি? তিনটা জিনিসে তিনি এক্সেপশন রেখে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জিনিসের এক্সেপশন মেনশন করেছেন। প্রথম এক্সেপশনটা কি? প্রথম এক্সেপশনটা হচ্ছে, তিনটার সিকোয়েন্সটাও যদি আমি ওভাবে করে হাদিসের মতো না বলি, বাট ইন জেনারেল তিনটা জিনিস হচ্ছে আপনার বেনিফিশিয়াল নলেজ, কোনো নলেজ আপনি মানুষকে শিখাচ্ছেন, ওইটার উপর কেউ যদি আমল করে, ওই আমলের সোয়াবটা আপনার কাছে যাবে। যদিও সব কিছু কাট অফ, কিন্তু এটার সোয়াবটা আপনার কাছে রিচ হবে ইনশাল্লাহ। সেকেন্ড, আপনি সাদাকা জারিয়া করেছেন, আপনি আপনার টাকা, আপনার যে ওয়েলথ আল্লাহ আপনাকে দুনিয়ায় দিয়েছে পরীক্ষা করার জন্য, সেটা আপনি যদি আল্লাহর কোনো রাস্তায় ব্যয় করে যান, তাহলে সেটা আপনাকে কাজে দিবে। সেটা থেকে যে বেনিফিটসগুলো আসছে সেগুলো সব আপনার কাছে কবরে যাবে। এবং থার্ড, একজন রাইচিয়াস চাইল্ড যে আপনার জন্য দোয়া করবে, আপনার সেই দিনদার সন্তান যাকে আপনি দিনের শিক্ষা দিয়েছেন, আপনি তাকে এটা বুঝিয়েছেন, এটার গুরুত্বটা বুঝিয়েছেন যে আপনি যখন পৃথিবী থেকে চলে যাবেন তখন ওদের দোয়া, ওদের ভালো আমল আপনাকে সাহায্য করবে, অতএব তোমরা আমার জন্য দোয়া কইরো, এই শিক্ষাটা আপনি দিচ্ছেন। অথবা শুধু দোয়া করো না, বাট তোমরা তোমাদের লাইফটাকে এমনভাবে লিড করো যেটাতে আল্লাহ সন্তুষ্ট হবে এবং দেয়ারফর এটাতে আমি বেনিফিটেড হব। এখন আমরা এই দুইটা হাদিসকে আমাদের ডে টু ডে লাইফ অথবা আজকের দিন পর্যন্ত আমরা প্রত্যেকে যদি নিজের বয়স জিজ্ঞেস করি এবং পিছন দিকে তাকাই, একটু নিজেকে জিজ্ঞেস করি তো যে আমরা কোন জিনিসটাতে ডেডিকেট করেছি আমাদের লাইফ। প্রথমে এই তিনটা জিনিসের ব্যাপারে আমরা নিজেদেরকে জিজ্ঞেস করি, যেই তিনটা জিনিসের মধ্যে দুইটা জিনিস ফেরত চলে আসবে এবং একটা আমার সাথে কবরে থাকবে, এই তিনটার মধ্যে কোনটাতে আমার জীবনের এই সময় পর্যন্ত বেশি ইনভেস্টমেন্ট ছিল, বেশি প্রায়োরিটাইজ করেছি। এবং ওই তিনটা জিনিস, যে তিনটা জিনিস আমাকে কবরে হেল্প করবে, এই তিনটা জিনিসের মধ্যে কোনগুলোর উপরে আমি বেশি ইনভেস্টমেন্ট করেছি, বেশি প্রায়োরিটাইজ করেছি, নাকি আদৌ আমি ওগুলা ওই অ্যাভিনিউগুলোতে কোনো ইনভেস্টই আমি করিনি। প্রশ্ন করার বিষয় এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সাহায্য করেন।